মাগুরার মোহাম্মদপুর উপজেলার আমিনুর রহমান ডিগ্রি কলেজের পাশে অবস্থিত গ্রামীণ ব্যাংক শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ভোরে অফিসে আগুন দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। উপজেলা ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার বিল্লাল মৃধা জানান, রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা গ্রামীণ ব্যাংক ভবনে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় ব্যাংকে থাকা প্রয়োজনীয় কাগজপত্র ও আসবাবপত্র সহ বেশ কিছু সরঞ্জাম পুড়ে যায়।
হলো গেট খুলে দেয় ধোয়া। পরে আমি এসে আমার চাচা ছিল উপরে, আমি তারে ডাক দিছি যে কাকা বেরো তো আসো, আমরা নিচে যাই দেখে আসি আগুনের গন্ধ আসতেছে কেন।
সময় সংবাদ পেয়ে আসি যথাসময় আসি, আমরা দেখি যে ব্যাংকের ভিতরে জানলা দরজা মারা, শুধু ধোয়া, কিছু লোকজন। তখন আমরা কোনো বা আগুনের সূত্রপাত কি শীত লাগছে এ ব্যাপারে কোনো।